চিন্তা করবেন না, বিনা পয়সায় যখন রেশন দিই, বিনা পয়সায় চিকিৎসা দিই, বিনা পয়সায় হাত খরচা দিই, বিনা পয়সায় শিক্ষা দিই, সুতরাং এই কাজগুলো আমরা করব। আর ওয়াকফ নিয়ে আমি আর বলবো না নতুন করে, আমাকে বারবার don't insist me. ওয়াকফ আমাদের এখানে কোনো কোশ্চেন নেই। যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন। আমি হিন্দুর প্রপার্টিতেও নয়, মুসলিম প্রপার্টিতেও নয়, শিখ প্রপার্টিতেও নয়, খ্রিস্টান প্রপার্টিতেও নয়। আমি কখনো কারোর জমি অধিকার করি না। আর কোর্টে অলরেডি স্টে আছে, এটা সাবজুডিস কেস, আপনারা জানেন, আমরাও কোর্টে পার্টি হয়েছি। এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব। যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন। এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না, এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না, তো আমরা তো রাস্তায় নেমেছিলাম, আন্দোলন করেছিলাম। আপনাদের জন্য ডিসিশনটা আমায় নিতে দিন, আন্দোলনটা আমায় নিতে দিন। আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, মঙ্গল করুক ঈশ্বর। আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগবান। সবাই ভালো থাকুন, এগিয়ে চলুন, বলুন জয় বাংলা। সবাই বলুন জয় বাংলা, জয় বাংলা, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। দাঙ্গা নয়, শান্তি চাই, দাঙ্গা নয়, শান্তি চাই, মৃত্যু নয়, জীবন চাই, ধ্বংস নয়, সৃষ্টি চাই। কি হবে তো মা বোনেরা? কেউ যদি দাঙ্গা করে না, আপনার বাড়িতে রান্না করেন, হাতা খুন্তি আছে না, ওটা দিয়ে ভালো করে দেবেন, দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে, কেউ না কেউ ইনজিওর্ড হয়, তার সব নষ্ট হয়ে যায়। আমি দাঙ্গার পক্ষ নই, আমি সবার পক্ষে, মানুষের পক্ষে। তাই দয়া করে নো দাঙ্গা।
মমতা ব্যানার্জির এই ভাষণটাই মানে পশ্চিমবঙ্গের অনেক জনসাধারণ শুনতে চেয়েছিল, কিন্তু যাই হোক এতদিন পরে শোনা গেল, আপনারাও শুনলেন যে মুখ্যমন্ত্রী গতকালেই এসছেন মুর্শিদাবাদে, বহরমপুর, এবং আজকেও তিনি মুর্শিদাবাদের যে সুতি নামক একটি জায়গা, সেখানেই ওনার এই প্রোগ্রাম হচ্ছে।
এবং সেখান থেকেই তিনি এই বার্তা দিলেন ওয়াকফ নিয়ে। এবং কত কড়া বার্তা আপনারা শুনলেন যে মানে ওয়াকফ নিয়ে এখানে কোনো কথাই হবে না। ওয়াকফ নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে দিল্লি চলে যান। কি বলবেন আপনারা যারা এই ভিডিও দেখলেন বা মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনলেন? কারণ যদি এই বক্তব্যটাই মুখ্যমন্ত্রী ওয়াকফ বিল যখন মানে পাশ হয়ে গেল, সেই সময় রাজ্যে, আমাদের রাজ্যে যখন সংখ্যালঘুদের নিয়ে বা মুসলিমরা যখন আন্দোলন করতেছিল বা আন্দোলন করার একটা প্রোগ্রাম মানে রেডি হচ্ছে, সেই সময় যদি মুখ্যমন্ত্রী এই ভাষণ দিতেন তাহলে আজকে কতটা কার্যকারী হতো। কারণ আমি নিজেও একজন মুসলমান, যখন এই সমস্ত মানে মসজিদে মসজিদে সই উঠানো, ব্লকে ব্লকে বসে মিটিং করানো, আবার জেলাতেও নাকি যেতে হবে, এরকম জেলা স্তরে মিটিং, তারপরে কলকাতা যেতে হবে, আমি শুনলাম। তো আমি আমার বন্ধুদেরও বললাম যে কী ওয়াকফ, কিসের জন্য যাব আমি, এইখানে করে থোড়ে হবে। কারণ যেটা সংসদে বিল পাস হয়েছে, যেটা আইন পাস হয়েছে, সেটা কি আর আমরা একটা রাজ্যে বসে এরকম করে আর ওই জেলায় জেলায় আন্দোলন করে আমরা কি এটাকে পাল্টাতে পারবো? এবং সেই সময় আমিও মোটামুটি খবর রাখি যে সেই সময় আমি জানতে পারলাম যে আপনারা সকলেই জানবেন বিজয় থালাপাতি, সাউথের সুপারস্টার, তিনি কিন্তু একটা কোর্টে কেস করে বসেছেন এই ওয়াকফ বিলের বিরুদ্ধে। আবার আমাদের রাজ্যে আমরা দেখছি, আপনারা বিভিন্ন মানে যারা রাজনীতি করছেন তাদেরকে চিনবেন হয়তো, নওশাদ সিদ্দিকী বা এরকম আরও অনেকেই, তারা কিন্তু বারবার বলছেন যে আমাদের মুখ্যমন্ত্রী কোর্টের দ্বারস্থ কেন হচ্ছেন না, কিন্তু আমরা জেলায় জেলায় ইয়ে করে বেড়াচ্ছি, মানে জেলায় জেলায় ব্লকে ব্লকে লোককে দিয়ে লোকে। এবার এরকম করতে করতে আজকে মুর্শিদাবাদ কি হয়ে গেল, মানে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে কয়টা রাজ্য মানুষ জানুক না জানুক, কিন্তু এখন মুর্শিদাবাদ মানে পুরো ভারতবর্ষের মানুষ জেনে গেছে এই ওয়াকফ বিল নিয়ে যে দাঙ্গা হলো মুর্শিদাবাদে। এবং এই ভিডিওতে মুখ্যমন্ত্রী বললেন যে 400 পরিবারের সাথে তিনি দেখা করলেন, আরও বাকি কতগুলো তো আছেই, তার মানে 400 পরিবারকে যদি তিনি দেখা করেন যাদের ঘর বাড়ি ভাঙা হয়েছে, নষ্ট হয়েছে, এবং 280 জনকে প্রায় 1,20,000 টাকা করে চেকও নাকি তুলে দিলেন।
তার মানে আপনারা চিন্তা করুন, এই সমস্ত যে টাকা দিল, এই সমস্ত টাকা কিন্তু সাধারণ গরিব লোকের ট্যাক্সের টাকা। এবার এই ওয়াকফ বিলের প্রতিবাদ হলো সিদ্দিকুল্লাহ সাহেব, মানে কি বলবো আপনারা সবই জানেন, কিন্তু সেই সময় যে ভাষণটার আশা করেছিলাম যে আমাদের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি এরকম একটি বক্তব্য দেবেন, কারণ কম বেশি আমরা এখন সবাই একটু হলেও রাজনীতি হোক বা আইন সম্বন্ধে হোক একটু মানে মোটামুটি সবারই একটু আইডিয়া হচ্ছে যে যে আইনটা সংসদে পাশ হয় সেই আইনটা একটা রাজ্য প্রতিবাদ মাত্র করতে পারে, তার পছন্দ না হলে তিনি আইনের দ্বারস্থ হতে পারেন। কিন্তু রাজ্যে এরকম করে ওই ব্লকে ব্লকে স্তরে বা একটা জেলায় জেলায় এরকম বিক্ষোভ করে কোনোদিনও এটা পরিবর্তন করা যায় না। এটা আমরা সকলে অন্ততপক্ষে কম নলেজ হলেও আমরা এটা বুঝে গেছি। কিন্তু আমাদের রাজ্যে সেটাই হলো, একটা ধর্মের রাজনীতি হয়ে গেল। মানে কি বলা যাবে, কিছু লোকের প্রাণ চলে গেল। তারপরে আজকের ডেটে এতদিনে মুখ্যমন্ত্রী মালদা মুর্শিদাবাদে এসে এখন যে ভাষণটা দিলেন, সেই ভাষণটা শুনে মানে আমাকে তো শান্তি লাগলো, কিন্তু এই ভাষণটা আরও কার্যকারী হতো যদি খুশি হতাম বেশি করে, এই ভাষণটাই যদি সেই সময় দেওয়া হতো, দাঙ্গা হাঙ্গামার যখন আবহাওয়া একটা চলছে তার আগে যদি দেওয়া হতো তাহলে বুঝতাম। কিন্তু আজকের দিনে মুখ্যমন্ত্রী এই ভাষণ দিলেন। তো যাই হোক, আপনারাও শুনলেন। তো আমি তো আমার মত, ব্যক্তিগত মত বলেন বা রিয়াকশান বলেন, আমি এভাবেই বললাম, কিন্তু আমার মতের সাথে আপনাদের মত কতটা মিলবে আমি জানি না। যদি মিলে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যেমন এনআরসি সম্পর্কে বললেন, এনআরসি যদিও অনেক আগের ঘটনা, আমরা সকলেই জানি। একটা রাজ্য যদি না চায়, সেন্ট্রাল কোনোদিনও তার ঘাড়ে কোনো আইন জবরদস্তি করে চাপাই দিতে পারে না। যেমন এনআরসি অনেক রাজ্যে হয়েছে, পাশের রাজ্য অসম সেখানে হয়েছে, কিন্তু আমাদের রাজ্যে হয়নি, কারণ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এতে সায় দেয়নি। সেরকমই এই যেমন আজকে যেমন ওয়াকফ নিয়ে বললেন যে আমার রাজ্যে আমি আছি, আমাকে এটা নিয়ে চিন্তা ভাবনা করতে দাও, আমি না বললে কোনো মতে এটা এখানে প্রচলিত হবে না বা চালু হবে না। তাহলে যখন হবে না, সাধারণ মানুষকে দিয়ে আন্দোলন করানোর মানেটা কি হলো আমি এখন পর্যন্ত বুঝতে পারলাম না।
এতে কি হলো? মালদা মুর্শিদাবাদে যা ঘটনা হলো আমরা সকলেই দেখলাম, এখন পর্যন্ত দেখতেছি। কিন্তু আজকের ডেটে এসে মুখ্যমন্ত্রী এই ভাষণ দিলেন, খুবই ভালো হলো। কেন আজকে যারা সাধারণ মানুষ, আমিও আমার বন্ধু বান্ধবদের বলেছিলাম যে এভাবে মানে জেলায় জেলায় আর ব্লকে ব্লকে এরকম করে এটা কোনোদিনও হতে পারে না। তো আজকে মমতা ব্যানার্জি সেটারও একটা উদাহরণ দিয়ে দিলেন। কমপক্ষে আমি আমার বন্ধুদের তো বলতে পারবো যে আমি ওই সময় ঠিক ছিলাম, আজকে মমতা ব্যানার্জি যেটা বলছেন। তো যাই হোক বন্ধুরা, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।